কোনো মায়ের ঘরে যেন বুক খালি না হয়। আল্লাহর কাছে এটাই প্রার্থনা।
এই কান্না সন্তান নিখোঁজ হওয়া মায়ের।
এত কষ্ট
নিজ সন্তান আব্দুল আওয়াল এর খোঁজ নেই দীর্ঘ 10 বছর থেকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের একজন কর্মী ছিলেন বলেই তাকে এই স্বৈরাচার সরকার গুম করেছে বলে জানাচ্ছেন তারা। আজ বৃহস্পতিবার তার সন্ধান চেয়ে র‍্যাব 5-এর সামনে অবস্থান কর্মসূচি ও র‍্যাব 5-এর অধিনায়ক বরাবর স্মারকলিপি প্রদান করেন নিখোঁজের পরিবার। নিখোঁজ আব্দুল আওয়াল নওগাঁ জেলার মহাদেবপুর ঘোষপাড়ার মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষার্থী ও ছাত্র শিবিরের কর্মী ছিলেন। তিনি 2015 সালের জুন মাসের 11 তারিখ বিশ্ববিদ্যালয় হতে নিজ বাসা নওগাঁর মহাদেবপুরের উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হন বলে জানান তার পরিবার। নিখোঁজের ভাই মাহবুব আলম জানান,
কিন্তু এই ফ্যাসিস্ট সরকার হাসিনা এবং তার পা চাটা প্রশাসন আমাদের ভাইকে কোনোভাবেই তিনি কোনো খোঁজ করার জন্য বা তদন্ত করার জন্য বা তদবির করার জন্য গুরুত্ব আরোপ করেনি, বরং উল্টো আমাদেরকে নানানভাবে হয়রানি করেছেন। আমাদের বাসায় প্রশাসনকে পাঠিয়েছেন, হুমকি ধামকি দিয়েছেন। আমাকে এনএসআই এবং ডিবি জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তৎকালীন নওগাঁ সদর ডিগ্রি কলেজের মোড়ে অবস্থিত তৎকালীন যে এনএসআই এর অফিস ছিল সেখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছে। মুহুর্মুহু আমাকে নানানভাবে হয়রানি করা হয়েছে।
এই সময় নিখোঁজ আব্দুল আওয়ালের বাবা মোহাম্মদ নুরুল ইসলাম তার সন্তানের সন্ধান চান এবং এর বিরুদ্ধে চক্রান্তকারীদের বিচার চান।
আমার দাবি, আমার সন্তান হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আওয়াল দীর্ঘদিন নিখোঁজ অবস্থা হয়ে আছে। রাজশাহী ইউনিভার্সিটি সে অধ্যয়নরত অবস্থায় নিখোঁজ হয়। আমরা কোনো সন্ধান পাই না। আমরা এখন তার সন্ধান প্রার্থী এবং এর বিরুদ্ধে চক্রান্তকারীদের সুবিচার প্রার্থী।
নিখোঁজ সন্তানের মা মোসাম্মদ আলিয়া অশ্রুসিক্ত কণ্ঠে সরকারের কাছে দাবি জানান তার সন্তানকে খুঁজে বের করে দেওয়ার।
আমার দাবি যে আমার সন্তানকে সরকার, কি বলবো বাবা, আমার সরকারের কাছে আমার দাবি আমার সন্তানকে খুঁজে বের করে দেওয়ার জন্য আমার অনুরোধ।
এদিকে তার সহপাঠী রশিদ জানান, আব্দুল আওয়াল ছাত্র শিবির করায় তাকে গুম করা হয়েছে।
এই গুম হওয়ার পিছনে একটি কারণ, সে বাংলাদেশ ইসলামের আদর্শ একটি দল, ইসলামী ছাত্র শিবির করার কারণে, এই জালেমদের সরকারের প্রতিবাদ করার কারণে তাকে গুম করা হয়েছে।
র‍্যাব 5-এর অধিনায়ক বরাবর স্মারকলিপি প্রদান সম্পর্কে ওপিএস অফিসার রফিক মুঠোফোনে জানান,
ওরা একটা স্মারক, একটা অ্যাপ্লিকেশন দিয়ে গেছে আর কি। তো আমরা এটা ইয়েটা নিছি, আমরা ওই অভিযোগটা নিছি আর কি, ঠিক আছে? কারণ এখানে তো ওনারাও জানে না যে কে তাদেরকে নিছে।
Tuhin, Rajshahi news 24, Rajshahi.